আসসালামু আলাইকুম। ঝিলমিল জ্ঞানবাক্স সোনামণি শেখা শুরু। এই বক্সের মধ্যে ষোলোটি বই রয়েছে, যে বইগুলো আপনার সন্তানকে দুই বছর পার হলে দিতে পারবেন বা দুই বছর আগেও দিতে পারেন। এই বইগুলো মোবাইল, ল্যাপটপ বা বিভিন্ন ধরনের ডিজিটাল যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোর পরিবর্তে এই বইগুলো দিলে সে খেলনার মতো সে আস্তে আস্তে এগুলোর অভ্যস্ত হবে। তো বইগুলো আমি দেখাই একটা একটা। এই বইগুলো অ্যাকচুয়ালি ফিনল্যান্ড থেকে ইম্পোর্টকৃত বোর্ডে প্রিন্ট করা। এই বোর্ডগুলো হচ্ছে প্রায় সাতশো জিএসএম মোটা। তো চমৎকার, এগুলো সহজে কিন্তু নষ্ট হবে না, ভিজবে না এবং আপনার বাচ্চাটা ছিঁড়তে পারবে না। তো প্রথম হচ্ছে ভেহিকেল, অ্যালফাবেট, অ্যানিমেলস, রাইমস, বর্ণমালা, নাম্বারস, অ্যালফাবেটস, মজার ছড়া, অপোজিটস, শেপস, এটার সাথে কালারও আছে, shapes and colour, my body, আরবি বর্ণমালা, ফ্রুটস, ফ্লাওয়ার্স, ফিশেস, বার্ডস। তো মোটামুটি এখানে সব বিষয়গুলো এখানে চলে এসছে।